জয় হিন্দ। আজকে আমরা জেনে নেব এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় যে সংশোধন প্রক্রিয়া চলছে তা নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর। আপনাদের মনে যে ভোটার তালিকায় সংশোধন নিয়ে প্রশ্ন আছে, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার যত প্রশ্ন রয়েছে আপনি কিন্তু আজকের ভিডিওতে পাবেন। আপনি এই ভিডিওটা পুরো দেখলে কিন্তু আপনাকে আর অন্য ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না। সমস্ত প্রশ্নের ক্লিয়ার উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে, তার জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আমরা প্রথমেই দেখে নিই প্রশ্নগুলো কি কি রয়েছে। এই প্রশ্নগুলো আপনি জেনে নিলেই কিন্তু এই প্রশ্নের মাঝেই উত্তর পেয়ে যাবেন এবং উত্তর সহ কিন্তু আজকের ভিডিও রয়েছে। তো চলুন আমরা চলে আসি বোর্ডে। তো বোর্ডে প্রথমে আমরা দেখে নেব এসআইআর কি। এসআইআর ইংরেজি অর্থ হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার বাংলা অর্থ হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন। অর্থাৎ এসআইআর হচ্ছে ভোটার তালিকার একটি নিবিড় সংশোধন প্রক্রিয়া, অর্থাৎ যারা ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে ছাঁটাই করে একদম বিশেষ সংশোধন করে নতুন ভোটার তালিকা তৈরি করা। তো চলুন দেখে নিই আসল ভোটার চিহ্নিত করা। তাহলে এসআইআর কাজ হচ্ছে আসল ভোটার চিহ্নিত করা। যারা বহিরাগত অনুপ্রবেশী রয়েছে তাদেরকে ছাঁটাই করে আসল যারা ভোটার, অর্থাৎ যারা ভারতীয় আসল নাগরিক, তারাই কিন্তু ভোটদানের অধিকার রাখে। বাইরের কেউ কিন্তু ভোটদান অধিকার রাখে না। তাই তাদেরকে ছাঁটাই করে আসল যারা ভারতের নাগরিক রয়েছে তারাই কিন্তু ভোটদানের অধিকার রাখে। তাই আসল ভোটারদের চিহ্নিত করা। এবার চলে আসি কাদের কোনো কাগজ দেখাতে হবে না এবং কাদের কোন কোন কাগজ দেখাতে হবে, এই প্রশ্নের উত্তর আমরা জানবো। তারপরে চলে আসে 1987 সালের পর জন্ম হলে কি বাবা মায়ের জন্ম সার্টিফিকেট লাগবে? এই প্রশ্নেরও উত্তর কিন্তু আমরা জানবো। তারপরে চলে আসি জন্ম সার্টিফিকেট কি বাধ্যতামূলক? যদি আপনার 1987 সালের আগে বা পরে জন্ম হয় তাহলে কি আপনার জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবেই? সে প্রশ্নের উত্তর জানবো। এবং লাস্ট প্রশ্ন রয়েছে যেটা, সেটা হলো এনআরসি নিয়ে। আপনাদের মনে যে প্রশ্ন রয়েছে এই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় কি এনআরসির সঙ্গে সম্পর্কিত, সেটাও জানবো আমরা আজকের ভিডিওর শেষের একদম অধ্যায়ে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে দেখে নিন, যাদের জন্ম 1987 সালের পরে তাদের 11টি ডকুমেন্টস দেখাতে হবে। বুঝতে পারলেন? 1987 সালের পরে যাদের জন্ম তাদের 11টি ডকুমেন্টসের কথা বলে দিয়েছে ইলেকশন কমিশন। সেই 11টি ডকুমেন্টস কি কি আপনারা অবশ্যই জানেন। যদি না জেনে থাকেন এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া হয়েছে এসআইআর এ কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো আপনারা দেখে আসুন। এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিন। এবার দেখুন, যাদের 1987 সালের আগে জন্ম তাদের কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। যাদের 1987 সালের আগে জন্ম তাদেরকে ডকুমেন্টস দেখাতে হবে না, যদি তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, যদি তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। যে 11খানি ডকুমেন্টসের কথা বলেছে ইলেকশন কমিশন, তার কিন্তু কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না যদি তার 2002 সালের এই লিস্টে নাম থাকে। এবার চলে আসি আমরা 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকলে নাগরিকত্ব প্রমাণ দেখাতে হবে। অর্থাৎ আপনি 1987 সালের আগে জন্ম নেন অথবা পরে জন্ম নেন, আপনার যদি 1987 সালের আগে জন্ম নেন এবং 2002 সালের লিস্টে নাম না থাকে তাহলে আপনাকে নাগরিকত্ব প্রমাণ দেখাতে হবে, এবং 1987 সালের পরে যাদের জন্ম তাদের তো নাগরিকত্ব প্রমাণ দেখাতেই হবে। সে নাগরিকত্ব প্রমাণ যদি বার্থ সার্টিফিকেট হয় অর্থাৎ জন্ম সার্টিফিকেট হয় তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। এই হচ্ছে 1 নম্বর। কিন্তু 11খানা যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11খানটা ডকুমেন্টসের মধ্যে আপনার যে কোনো থাকলেই হবে, এমন নয় যে আপনাকে জন্ম সার্টিফিকেটেই দেখাতে হবে। তাহলে বুঝে গেলেন যাদের 1987 সালের আগে জন্ম, আচ্ছা আগে এবং পরে, যাদের আগে জন্ম তাদের 2002 সালের লিস্টে নাম থাকতে হবে, আর যাদের পরে জন্ম তাদেরকে কিন্তু ওই 11খানা ডকুমেন্টস দেখাতে হবে। এবং এই 11খানটা যদি ডকুমেন্টস নাও থাকে তার পিতৃ পরিচয় মাতৃ পরিচয়ও সে নাগরিকত্ব প্রমাণ করতে পারবে। এবার চলে আসি আমরা এই যে 1987 সালই কেন বলা হয়েছে, 1987 সালের পরে কেন বলা হয়েছে যাদের 11খানা ডকুমেন্টস দেখাতে হবে। তো প্রথম যে নাগরিকত্ব আইন নিয়ে আলোচনা করা হয় তো সেই সালটা হচ্ছে 1950 সাল। 1950 সালে এই আইন নিয়ে আলোচনা করা হলেও 1955 সালে কিন্তু এই নাগরিকত্ব আইন লাগু করা হয় এবং এই 1955 সালের পরে আরও একবার সংশোধন করা হয় এই আইনকে 1987 সালে 1 জুলাই নাগরিকত্ব আইন। এবং এই নাগরিকত্ব আইনে জন্ম সার্টিফিকেটকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়। এই নাগরিকত্ব আইনে জন্ম সার্টিফিকেটকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছিল 1987 সালের 1 জুলাই। 1987 সালের পরে আরও একবার এই আইনকে সংশোধন করে 2000 সালে এবং এটি লং টাইম চলে 2004 সাল পর্যন্ত নাগরিকত্ব আইন। যারা 1955 সালে নাগরিকত্ব আছেন তারা তো ভালোই, এবং 1987 সালের 1 জুলাই যারা নাগরিকত্ব প্রমাণ করতে চায় তাদের বাবা মা যে কোনো একজন ভারতীয় হতে হবে। 1987 সালের পরে যাদের জন্ম তাদের বাবা অথবা মা যে কোনো একজন ভারতীয় হলেই সে কিন্তু ভারতীয় নাগরিক বলে গণ্য হবে। তারপরে যে 2003 থেকে 4 সালে যে নাগরিকত্ব আইন সংশোধনী করা হয়, সে আইনে আবার বলা হয়েছে বাবা মা উভয়েই ভারতীয় হতে হবে। বাবা এবং মা দুজনকেই ভারতীয় হতে হবে, একজন বিদেশি এবং একজন ভারতীয় হলে কিন্তু চলবে না, দুজনকেই ভারতীয় হতে হবে। এবং না হলে একজনকে ভারতীয় হতে হবে এবং অন্যজন ভারতীয় নাগরিক হয়েছে সে প্রমাণ দেখাতে হবে। যেমন সে যে দেশের নাগরিক ছিল সেই দেশ থেকে নাগরিকত্ব ক্যান্সেল করা হয়েছে, তার বাতিল করা হয়েছে এবং ভারতের বৈধভাবে নাগরিকত্ব গ্রহণ করেছে, তাহলে সে ভারতীয় বলে প্রমাণিত হবে এবং সে ভারতীয় নাগরিকত্ব পাবে। তো এখানে বুঝে গেলেন সহজ সরল ভাষায় আপনারা এসআইআর অর্থাৎ ভোটার তালিকা প্রক্রিয়ার যে সংশোধন চলছে সেইগুলো নিয়ে আপনারা বিভিন্নভাবে চিন্তিত থাকলে এটা কিন্তু কোনো চিন্তার বিষয় নয়। আপনি যদি 1987 সালের আগে জন্ম নেন তাহলে আপনার 2002 সালের ভোটার লিস্টের নাম অবশ্যই থাকা উচিত। যদিও না থাকে তাহলে আপনার এই যে 11খানা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলি দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক। তাহলে এখানে কোনো ভয়ের কারণ নেই। এবং 1987 সালের পরে যাদের জন্ম তারা এই 11খানি ডকুমেন্টসের মধ্যে একটা না একটা ডকুমেন্টস তার কাছে অবশ্যই থাকবে। এছাড়াও যদি এতগুলো ডকুমেন্টসের মধ্যে একটাও না থাকে তাহলে সে ল্যান্ড পয়জন অর্থাৎ বংশ তালিকা বানিয়েও সে কিন্তু তার নাগরিকত্ব প্রমাণ করতে পারে। দলিল পাট্টা অনেক বংশ তালিকা রয়েছে যেগুলো থেকে আপনারা নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। তো আপনারা বুঝে গেলেন সহজ ভাষায় এসআইআর। এসআইআর কোনো ভয়ের কারণ নয়। এবার চলে আসবো আমরা এসআইআর কি এনআরসির সঙ্গে সম্পর্কিত? হ্যাঁ, অবশ্যই এনআরসি এবং এসআইআর এর মধ্যে কিছুটা মিল পাওয়া যায়। এসআইআর এবং এনআরসি কে সম্পর্কিত মনে হয়। এনআরসি সম্পর্কে পার্ট 1-এ একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেটা আপনারা দেখে আসুন এনআরসি কি। তো আপনি যদি এনআরসি কি জানেন তাহলে এসআইআর তো জেনেই গেলেন এসআইআর কি। এনআরসি আর এসআইআর এর মধ্যে আপনারা পার্থক্যটা বুঝে যাবেন। এনআরসি কি এবং এসআইআর কি আপনারা পার্থক্যটা নিজে থেকেই বুঝতে পারবেন। এছাড়াও আমরা এনআরসি এবং এসআইআর নিয়ে একটি আলাদা আলাদা পার্থক্য ভিডিও বানিয়ে দিব, সেই ভিডিওটি পার্ট 4-এ আসবে। পার্ট 4-এ আসবে এনআরসি এবং এসআইআর এর পার্থক্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।